জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গে আগমন এই অধ্যায় থেকে আজ আমরা বাইশতম দিন পাঠ করব। পর্ব চারশো তেষট্টি, পৃষ্ঠা সংখ্যা তিনশো। এর আগের দিনের পাঠে আমরা মহিমের কথা পাঠ করেছি। মহিম ঠাকুরের কথা শুনেছেন, কেননা ঠাকুরের কথা এখন চারিদিকে রাষ্ট্র হয়ে গিয়েছে। সাধু সন্ত ভক্ত পরমেশ সকলেই ঠাকুরের কাছে এখন আসছেন। সেইভাবেই মহিম ঠাকুরের কাছে এসছেন। তিনি সংস্কৃত বিশারদ, তিনি একটু নিজে স্বতন্ত্রভাবে বীরের মতো জপ তপ ধ্যান কর্ম এসব নিয়ে থাকতে চান, সন্ন্যাসীর মতো রীতিনীতি জীবনযাপন করতে চান, সংসার থেকে দূরে থাকতে চান। ঠাকুর তো কল্পতরু, তিনি কারোর ভাব নষ্ট করেন না, সকলকে তার ভাবেই থাকতে দেন, সেইখান থেকেই তাকে উন্নত করেন। তাই তিনি এতদিন বাদে ঠাকুরের কাছে এলেন, আর এরপরে তার সাথে কি কথা হবে পুথিকার বললেন পরে জানাবেন। এইটুকু আমরা এর আগের দিনে পাঠ করেছি। আজ আমরা দেখব প্রাণকৃষ্ণ মুখুজ্জের ঠাকুরের সঙ্গে সংযোটন বা ঠাকুরের কাছে আগমন। জনৈক অদ্বৈতবাদী জনায়েতেক ধাম, প্রাণকৃষ্ণ মুখুজ্জে যে মহাত্মার নাম, অতি শুদ্ধ নিষ্ঠাচারী পবিত্র ব্রাহ্মণ, জমিদার ঘরে বহু টাকা করি ধন, উপনীত এ সময়ে প্রভুর গোচর, কিরূপে কি আসে কথা শুনো অতঃপর। ভক্তবর বলরাম বৈষ্ণব চরিত, প্রাণকৃষ্ণ মুখুজ্জের পূর্ব পরিচিত। বল ভক্তবর বলরাম বৈষ্ণব চরিত, প্রাণ কৃষ্ণ মুখুজ্জের পূর্ব পরিচিত। একদিন দেখাশোনা হয় পরস্পর, কথায় কথায় উঠে প্রভুর খবর। প্রীতি ভরে সবিস্ময়ে বলরাম কন, অতীব আশ্চর্য সাধু পুণ্য দর্শন। ভক্তি প্রেমে ঢল ঢল শ্রীমূরতি খানি, বিষম বৈরাগ্য কভু নাছন কামিনী। দ্বিতীয় আশ্চর্য দ্বিতীয় আশ্চর্য যদি টাকা হাতে ঠেকে, তখনই অমনি হাত যায় এঁকে বেঁকে। সঞ্চয় দূরের কথা পরশে এমন, কোথাও না দেখি শুনি সাধু এরকম। প্রাণকৃষ্ণ বিস্ময়ে আবিষ্ট কথা শুনে, বসু সনে চলিলেন প্রভু দর্শনে। দক্ষিণ শহরে যেথা করুণা আলয়, জাদু দেখিবার আশ তত্ত্ব আসে নয়। গুণগ্রাহী প্রভুদেব স্বভাবে যেমন, মহিলা অজ্ঞাত সারে মুখুজ্জের মন। ক্রমে পরে বারবার যত যাতায়াত, শ্রীপ্রভু আপনে তত রাখেন তফাত।
জানিতে না দেন তিনি তিনি কি রকম, মেঘের আড়ালে যেন চাঁদেরও কিরণ। প্রভুদেবে মুখুজ্জের হইল ধারণা, প্রেম ভক্তি পথে সিদ্ধ সাধু একজনা। জ্ঞান মার্গে জানা শুধু কিছু নাহি তার, বিয়াতে হয়েছে নষ্ট জ্ঞানে অধিকার। সংসারের নাহি হয় অদ্বৈত জ্ঞান, তাই প্রভুদেব নিচে তিনি আগুয়ান। ভক্তি হতে জ্ঞান বড় বুঝে প্রাণ কৃষ্ণ, দ্বৈত জ্ঞান অদ্বৈতের অনেক নিকৃষ্ট। নিজে বড় জ্ঞানপন্থী ধারণা অন্তরে, কল্পতরু মূলে তাই দিন দিন বাড়ে। স্বভাব রক্ষণে বড় শ্রী প্রভু প্রবীণ, মুখুজ্জে মুখুজ্জের প্রভুদেব কন একদিন। স্বভাব রক্ষণে বড় শ্রী প্রভু প্রবীণ, মুখুজ্জের প্রভুদেব কন একদিন। বড়ই কঠিন এই অদ্বৈত জ্ঞান, জীবে না সহজে পায় ইহার সন্ধান। অতি কষ্টে যদি কেহ পশিবারে পারে, সে কেবল একজন কুটির ভিতরে। দেখিয়াছি ন্যাংটা সাধু তোতাপুরী নাম, জ্ঞান মার্গে বহু দূর বটে আগুয়ান। একবার এই জ্ঞানে অধিকার হলে, আঁচলে বাঁধিয়া যাও যথা ইচ্ছা চলে। তালে তালে পরে পদ বেতালা না হয়, অদ্বৈত জ্ঞানের এই সার পরিচয়। জ্ঞানের প্রাধান্য কথা প্রভুর বদনে, যত শুনে প্রাণকৃষ্ণ তত ফুলে প্রাণে। অভিমান আটক রাখিল এক ধারে, জ্ঞানী জ্ঞানে প্রাণকৃষ্ণ পড়িলেন ফেরে। এইবার এই জনৈক অদ্বৈতবাদী যার জনায়েতে বাড়ি, সেই প্রাণকৃষ্ণ মুখুজ্জে ঠাকুরের সঙ্গে দেখা করেছেন বা ঠাকুরের সঙ্গে তার মিলন হয়েছে। কি রকম করে হয়েছে না, বলরাম বসুর সঙ্গে তার আগে থেকে পরিচয় ছিল। সেই বলরাম বসু বলেছেন, দক্ষিণেশ্বরে একজন সাধু আছেন, এরকম সাধু কোথাও আজ পর্যন্ত দেখিনি। তার দুটি অদ্ভুত রকম অভ্যাস আমার আশ্চর্য ঠেকেছে। তিনি কোনোদিন কামিনী স্পর্শ করেননি, আর তিনি কোনোদিন হাতে টাকা ছোঁন না। হাতে টাকা তার অজান্তেও ছুলে পড়ে তার হাত বেঁকে যায়। এই কথা শুনে কৌতূহল বশত প্রাণকৃষ্ণবাবু বলরাম বসুর সঙ্গে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসেছিলেন। ঠাকুর তো তার মনের কথা জানতে পেরে গেছেন, ফলে তিনিও কিন্তু প্রাণকৃষ্ণকে ধরা দিচ্ছেন না। এদিকে প্রাণকৃষ্ণর ধারণা ঠাকুরের সঙ্গে আসা যাওয়া করতে করতে যে ঠাকুর প্রেম ভক্তি পথে সিদ্ধ একজন সাধু, এর থেকে বেশি কিছু নয়। জ্ঞানমার্গে বেশি দূর তার জানাশোনা নেই, কেননা জ্ঞানমার্গে ঠাকুরের থেকে এই প্রাণকৃষ্ণবাবুই অনেক দূর এগিয়ে। ঠাকুর যেহেতু বিয়ে করে ফেলেছেন, তাই বিয়ে করার জন্য তার এই জ্ঞান জ্ঞানমার্গের পথ নষ্ট হয়ে গিয়েছে এবং সংসারের এই অদ্বৈত জ্ঞান হওয়া সম্ভব নয়, সংসারে যিনি থাকেন তার পক্ষে সম্ভব নয়, তার এটি ধারণা। একদিন ঠাকুর তার কাছে কথা প্রসঙ্গে এই কথাই বললেন যে তোতাপুরী বলে একজন সাধু এখানে এসেছিল ন্যাংটা, তার কাছেই দেখেছিলাম অদ্বৈত জ্ঞান কিরকম, সে বহু শক্ত, তাতে কোটিতে একজন যেতে পারে। অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সংসার বা যেখানে খুশি যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। অদ্বৈত জ্ঞানের বা জ্ঞান মার্গের মূল কথা, তত্ত্ব কথা ঠাকুরের মুখে শুনে প্রাণকৃষ্ণবাবু অবাক হয়ে গেলেন, কিন্তু ঠাকুর তার কাছে এখনো খুললেন না। এই অবাক ভাব মুখে চেপে রেখে দিয়েও তিনি তার একটু অহংকার হলো, ঠাকুর কথা বলছেন কি করে, অভিমান হলো মনের ভেতরে, সেই অভিমান তিনি আটকে রাখলেন মনে মনেই। তারপরে কি হলো, জ্ঞানী জ্ঞানে প্রাণকৃষ্ণ পড়িলেন ফেরে, নিজেকে জ্ঞানী ভেবে এখন তিনি ফেরে পড়ে গেছেন। আজ এতটুকুই থাক, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।